Hey guys, welcome back to my channel. আমার চ্যানেলে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি, শুধু একটু চিন্তায় আছি, কারণ কী রান্নাবান্না হবে, কী খাওয়া দাওয়া হবে কিছুই বুঝতে পারছি না। তো সেই কারণে ভীষণ টেনশনে পড়ে গেছিলাম। সত্যি প্রত্যেকদিন সকাল হলে এটাই চিন্তা থাকে যে কী রান্না করব, কী খাওয়াবো। তো সেই চিন্তা নিয়ে আমি ভাবছিলাম যে চিংড়ি মাছ আছে, পটল আছে, তো পটল চিংড়ি হবে, উচ্ছে আলু দিয়ে ভাজা হবে, সাথে আরেকটা কিছু তো অবশ্যই লাগে, এই দুটো দিয়ে তো খাওয়া হয় না। তো হট করে মনে হলো যে কুমড়ো ডগাগুলো অনেকটা বড় হয়ে গেছে, তো সেগুলোকেই কেটে রান্না করা যাক। সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম ডাঁটাগুলো দেখাতে। তো দেখো বেশ গাছগুলো সুন্দর হয়েছে, আর দুদিন আগেও কাটা হয়েছিল, বেশ ভালোই হয়েছে, অনেকবার ডাঁটা খাওয়া হয়েছে, কিন্তু এখনও একটা ফল হয়নি। কুমড়ো ফল অনেকবার ধরেওছে, মানে ছোটো ছোটো হয়েছে, তারপরে নষ্ট হয়ে যাচ্ছে জালিগুলো, একটাও মানে এখন অবধি কুমড়ো হয়নি, যেগুলোই ধরেছে সেগুলোই নষ্ট হয়ে গেছে। কেন যাচ্ছি যা নষ্ট হচ্ছে জানি না। তো দেখো অল্প কটাই কেটেছি, কারণ ছোটো গাছ তো। দেখো রান্না করাও আমার প্রায় কমপ্লিটই হয়ে গেছে, কাটাও হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা। কার কেমন লাগে কুমড়ো ডাঁটা খেতে অবশ্যই কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই।